মনে চায় ফিলি চলে যাই, বীরদের পাশে দাঁড়িয়ে করি রে লড়াই। মন নিশ্চয় আমার মতন অনেকেরই চায়, যখন প্রতিদিন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা অনেক দৃশ্য দেখি কিন্তু কিছুই করার নাই। সর্বোচ্চ এতটুকু করতে পারি যখন এই কন্টেন্টগুলো বানাই, আল্লাহর কাছে দোয়া করতে পারি, আর পাশাপাশি ভিডিওগুলোকে শেয়ারও করতে পারি। আজকে আর্মির ড্রেসে আছি, কারণ আছে, কারণ আজকে বিজয়ের দিন। আজকে অনেক দিন পর ছয়টা মাথা একসাথে হ্যাঁ টপকানোর চেষ্টা করছে, যদিও এখনও এগুলো ওই পার যায় নাই, তবে মিডল পয়েন্টে আছে। সবাই দোয়া করবেন যেন টিকিটটা কনফার্ম হয়। দর্শক, একদিকে আপনার ঈদের পরে বড় ধরনের একটা প্রস্তুতি নিচ্ছে অভিযান চালানোর রাফা সীমান্তে, অপরদিকে আমাদের বীরদের যারা অরিজিনাল মেম্বার আছেন গা ওই যে যা সেই অঞ্চলে লড়াইয়ের জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর অনেকদিন পর এক ধাপে একটা বড় মাছের ঝাঁকড়ে ধরছিল আমাদের বীররা। বীরদের হামলায় গুরুতর আহত হয়েছে ছয়জন ইসরায়েলি কমান্ডো। আপনার ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল তারা এই প্রতিবেদনে জানিয়েছে যে ওই একই হামলায় একটা আলহামদুলিল্লাহ ওই পারে গেছে, আর যেটা গেছে এটার নাম হচ্ছে sergeant first class Alon Kudryashov. তিনি ইগোস কমান্ডো ইউনিটের সদস্য সেনা ছিলেন। ছয়জনের অবস্থা গুরুতর এবং একজন নিহত হওয়ার পাশাপাশি আরও নয়জন মারাত্মক লেভেলেও আহত হয়েছেন। মানে টোটাল মিলিয়ে এখন হাসপাতালে চোদ্দ পনেরোটা আছে। ঘটনা হচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী বলছে আহত কমান্ডোরা আমাদের এই দক্ষিণাঞ্চলের একটি বাড়ির ভেতরে অবস্থান নিয়েছিল। এদের টার্গেট ছিল বীরদের ওইখানে একটা গেটওয়ে আছে, মানে যে টানেলগুলো আছে সেই টানেলের মুখ খুঁজতে খুঁজতে এরা কিন্তু শেষ, মানে ব্যর্থ এদের সকল প্রচেষ্টা। এখন কি করতেছে, কমান্ডো তো চিনেনি, নর্মাল সেনার কমান্ডোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। তো ইসরায়েল তাদের বেস্ট কিছু স্পেশাল কমান্ডো অফিসার এই মুহূর্তে প্রেরণ করেছে আমাদের ওই অঞ্চলে। তো এই কমান্ডোরা আপনার করছে কি যে আমাদের বীরদেরকে অনুসরণ করে সম্ভবত গেটওয়ের কাছাকাছি পৌঁছে গেছিল, কিন্তু এর আগে আমাদের বীররা টের পেয়ে গেছে। যেই বাড়ির মধ্যে তারা অবস্থান নিয়েছিল আমাদের বীরদের গেরিলারা নিজের জীবনকে বাজি রেখে সেই ঘরের একদম ওয়ালের পাশ থেকে দাঁড়াইয়া ভিতরে শুধু কান্দে রেখে একটা টিপ মারছে, আর ওই যে মাথাটা কলার থোরের মতন ভিতরে ঢুকে গেছে। তারপরে কি একটা আওয়াজ হয়েছে ধুম, আর এতে কি হয়েছে, খেলাটা সেখানে জমে গেছে। আপনার তাৎক্ষণিকভাবে একটা শেষ, ষোলো জন আহত, ছয়জন কমান্ডো গুরুতর আহত, আর তাদের সবাইকে চিকিৎসার জন্য ওই অঞ্চল থেকে দৌড়ে আইন না কোথায় নেওয়া হয়েছে, আপনার নিজস্ব যেই সামরিক হাসপাতাল আছে।
ছয় মাসের বেশি সময় ধরে চলা এই যুদ্ধে ইসরায়েল বলছে মাত্র দুইশো চৌচল্লিশ চুয়ান্ন জন সেনা ওই পারে গেছে, কিন্তু সংখ্যাটা হাজারের উপরে। এছাড়া আহত সেনার যে সংখ্যাটা ইসরায়েল দিচ্ছে সেটা কয়েক হাজার হলেও বীররা বলছেন এটা প্রায় পনেরো থেকে বিশ হাজার, যারা বেশিরভাগই পঙ্গুত্ব বরণ করেছেন। অপরদিকে ইসরায়েল দাবি করছে তারা নাকি আমাদের বীরদের আট থেকে দশ হাজার বীরকে তারা শাহাদাত বরণ করিয়েছে। তবে এইটার সপক্ষে এরা কোনো প্রমাণ দিতে পারেনি ওই রকম ভাবে। হ্যাঁ, এরা তেত্রিশ হাজারের উপরে আমাদের মানুষকে শাহাদাত করছে, বাট তারা কারা? নারী, বৃদ্ধ, শিশু, সাধারণ মানুষ। আমি তো বলি তোরা যদি মানে বাবা ওই লেভেলের খেলোয়াড় হয়ে থাকিস, যোদ্ধা হয়ে থাকিস, তো ডাক দে, সারা বিশ্ব দেখুক কোনো একটা জায়গাতে তোদের দশ হাজার, আমাদের যা পাঁচ হাজার খেলবে, আমাদের একজন তোদের দুজনের সাথে খেলবে। এরকম একটা যুদ্ধের ডাক দিয়ে দেখ যে আসলে বীর কারা। ওই আমেরিকার সাপোর্ট নিয়ে, বড় বড় মেশিনারিজ হাতে নিয়ে আমাদের বীরদেরকে চারদিক থেকে ঘেরাও কইরা ভিতরে গর্ত থেকে তুলে আনবা, এইটা করলে তো আসলে ধরেন সবাই দিলে তো সবাই কিলাইতে পারে, তাই না? হাতি যখন গাতাত পড়ে তখন কি হয়, চামচিকেও এসে কিন্তু হালকা হালকা টোকা মারে, এটাই বাস্তব। তারপরে বীররা লড়াই করে যাচ্ছে। আমরা এই খুশির খবরগুলো চেষ্টা করি নানানভাবে বিশ্বকে জানিয়ে দিতে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।